La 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 I cannot jump. I cannot, I cannot. La, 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 I love you, Appu, Appu, I love you.
Yes, you can. Don't think don't think about it. I'm gonna lean forward for me in three, two, one.
ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমি দুঃসাহসী এক অভিজ্ঞতায় সামিল হলেন। সম্প্রতি অভিনয়ের ফাঁকে অবকাশ যাপনে কানাডা সফরে গিয়ে দুইশো দশ ফুট উচ্চতা থেকে বাঞ্জি জাম্প দিলেন তিনি। কানাডার মন্ট্রিয়ালে বাঞ্জি থেকে লাফ দেন এই অভিনেত্রী। জীবনের প্রথম অভিজ্ঞতা হওয়ায় শুরুর দিকে ভয় কাজ করলেও শেষ পর্যন্ত সাহস করে লাফ দেন তিনি। এরপর সুস্থভাবেই নিচে নামতে সক্ষম হন হিমি। এ ঘটনার ভিডিও ফেসবুকে পোস্ট করেছেন হিমি, যা প্রকাশের মাত্র দুই ঘন্টার মধ্যেই প্রায় তিন লাখের বেশি মানুষ দেখছে। ভক্তরা হাজারো মন্তব্যে তার সাহসের প্রশংসা করেছেন। কেউ কেউ আবার জানিয়েছেন, এত উঁচু থেকে লাফ দেওয়ার কথা ভাবলেই ভয় লাগে তাদের। এদিকে অবকাশ যাপনের পুরো সময় একাধিক ছবি ও ভিডিও শেয়ার করেছেন হিমি। কখনো রোদ চশমা পরে পোজ দিচ্ছেন, আবার কখনো সেলফি তুলছেন হাস্যোজ্জ্বল ভঙ্গিতে। তার এসব ছবি নেটিজেনদের দৃষ্টি কেড়েছে। প্রসঙ্গত, দুই হাজার চোদ্দ সালে রং আর T V twenty twenty colours model সার্চে চ্যাম্পিয়ন হওয়ার পর অভিনয় শুরু করেন জান্নাতুল সুমাইয়া হিমি। এরপর থেকে নিয়মিত নাটকে অভিনয় করে যাচ্ছেন তিনি। বিশেষ করে অভিনেতা নিলয়ের সঙ্গে জুটি বেঁধে তার নাটকগুলো দর্শক মহলে বিশেষ জনপ্রিয়তা পেয়েছে।